আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি সামিউল এম্পোরিয়ামে বিভিন্ন ধরনের মিক্সার গ্রাইন্ডার দেখার জন্য। আপনারা বাজার যে সেরা মিনি মিক্সার গ্রাইন্ডার এগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো সম্পর্কে আমাদেরকে বিস্তারিত শেয়ার করবেন আলমগীর ভাই। আসলাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। আপনি তো সেই ভাইরাল প্রোডাক্ট আবার নিয়ে এসেছেন।
জি ভাই, জি ভাই, এই দুইটা সবচেয়ে জনপ্রিয়, এই দুইটা শেষ হয়ে গেছিল স্টক, আবার আনছে নতুন করে।
জি,
সামনে রোজা আসতেছে, অনেক মা বোনদের কষ্ট পায় শিল্পটা বাড়তে, এখন আর কষ্টের দিন শেষ ভাই। এখন শুরু করতেছি এনিমা জাপান, যেটা যেটা জাপান, ঠিক আছে, এটা দিয়ে শুরু করতেছি প্রথম।
এটা তো আঠারোশো ওয়াটের যে নতুন এটা।
এনিমা, এনিমা আঠারোশো ওয়াট নতুনটা, সম্পূর্ণ এসএসএ নন ম্যাগনেট, খোদাই করা লেখা আছে, ভিতরে দশটা বেলেট, ঠিক আছে।
জি জি।
সবসময় অরিজিনাল প্রোডাক্টটা যদি কিনেন সবসময় বারকোডটা দেখে কিনবেন। এখানে লোগো দেওয়া আছে, স্ক্যান নাম্বার দেওয়া আছে, আঠারোশো ওয়াট। অনেক মানুষের প্রতারক হচ্ছে অনলাইন থেকে কিনে, দাম কম পাচ্ছে, টাকাটা জ্বলে গেছে। দুইটা টাকা বেশি দিয়ে কিনবেন, কিন্তু জিনিস পাবেন ভালো।
এমনি ভাই এটার মধ্যে কি ভিজা শুকনা সব করা যাবে?
জি ভাই, এটার ভিতরে এভরিথিং আপনি ভিজা শুকনো সবকিছু করতে পারবেন। এটার ভিতরে আটটা বেলেট খোদাই করা লেখা আছে চায়না, ঠিক আছে।
জি,
এতে আদা রসুন জোস লাচ্ছি, এটার ভিতরে সবকিছু করতে পারবেন, সবকিছু করতে।
সব কিছু করা যাবে।
অরিজিনাল প্রোডাক্টটা দেখে কিনবেন সবসময়।
জি
আঠারোশো ওয়াট বারকোড দেওয়া আছে, ঠিক আছে, স্ক্রিন লোগো দেওয়া আছে, মোবাইলে সার্চ দিলে সরাসরি কোম্পানির নাম সহকারে আইসা পড়বে।
জি,
এই জিনিসটা কখনো বলবেন না, যদি কিনেন অরিজিনাল প্রোডাক্ট একটু দাম বেশি পড়বে, কিন্তু জিনিস কিনবেন এক নম্বর। এটা এটা দিচ্ছি আমরা উনিশশো টাকা।
উনিশশো টাকায় দিয়ে দিচ্ছেন।
জি ভাই, এটা উনিশশো টাকা, এটা দামটা হলো উনিশশো টাকা। অরিজিনাল প্রোডাক্টটা কিনবেন একশো টাকা বেশি হবে, কিন্তু জিনিস পাবেন ভালো, মনের মতো জিনিস পাবেন, কিন্তু ঠকবেন না আল্লাহর রহমতে। সব হবে এটার ভিতরে, আদা রসুন জোস লাচি চালের গুঁড়া, বাচ্চাদের সেরালাক সব হবে।
জি,
এটার সাথে সাথে হলো জাপান সিলভার কে জাপান, যেটা এটার ভিতরে শুধু শুকনা, অনলি ফর শুকনা।
সিলভার ক্রেস্টের। জি জি।
যদি আদা রসুন করতে চান সেক্ষেত্রে সাম্পিং পানি দিতে হবে, সাম্পিং পানি দিয়ে আদা রসুন করতে হবে।
ভাই এটার প্রাইস কত রাখছেন?
এটা হলো পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা। জি, কত ওয়াটের এটা ভাইয়া?
এটা বারোশো ওয়াট, বারোশো ওয়াট ভাই, ঠিক আছে।
বারোশো ওয়াটের এটা। জি, পাশাপাশি কিন্তু সিলভার ক্রেস্টের পনেরোশো ওয়াটেরটাও দেখতে পাচ্ছেন অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, আরেকটা আছে পাশাপাশি পনেরোশো ওয়াট, এটা হাই পাওয়ারের শক্তিশালী, ঠিক আছে।
জি
এটা সম্পূর্ণ এসএস এর, এটাও সম্পূর্ণ এসএস এর।
জি
কেউ ওয়াট একটু বেশি চায়, কেউ ওয়াট একটু কম চায়।
জি,
এটা হলো পনেরোশো ওয়াট, পনেরোশো ওয়াটটা হলো ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা অরিজিনাল প্রোডাক্টটা ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা।
বাজারে কপি পাবেন, কপি কিনবেন না সবসময়, আমার কাছে কিনবেন তাতে বলি না, কিন্তু জিনিস যাচাই করে দেখে কিনবেন সবচেয়ে ভালো।
জি
এই যে বারকোড দেওয়া আছে দেখেন, স্ক্রিন লোগো দেওয়া আছে, সরাসরি মোবাইলে সার্চ দিলে কোম্পানির নাম সহকারে এসে পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
জি জি
এই দুই এই তিনটা প্রোডাক্ট সবচেয়ে চলতেছে বেশি, এই কারণে তিনটা প্রোডাক্ট দেখাইতেছে আমরা। পাশাপাশি আর অনেক প্রোডাক্ট আছে, যদি দেখতে চান আমি দেখাইতে পারি, ঠিক আছে।
জি, এটাও যদি একটু দেখিয়ে দিতেন, এই যে এটা।
হ্যাঁ, এটাও দেখাই দিব, এটাও দেখেন, এটাও সেম পনেরোশো ওয়াট, এটাও সেম সেম প্রাইসে।
জি, এটাও তো আপনার সেমই পনেরোশো ওয়াটের, সেম প্রাইসের। জি,
এটা হলো বারোশো ওয়াট সিলভার, এটা হলো বারোশো ওয়াট সম্পূর্ণ এসএস এর নন ম্যাগনেট, চুমুক দিয়ে পরীক্ষা করে নিতে পারবেন। এটাতে ভিজা শুকনো আদা রসুন সবকিছু করতে পারবেন, জোশ লাচ্ছি করতে পারবেন না।
জুস লাচ্ছি তো করা যাবে না।
মিথ্যা কথা বলে প্রোডাক্ট বিক্রি করতে রাজি না।
জি
যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, প্রবাসী ভাইদের, প্রবাসী মায়েদের, যে ভাই বন্ধু যে যেখান থেকে দেখতেছে ভিডিওটা দেখবেন, অবশ্যই শেয়ার করবেন, লাইক কমেন্টস দিবেন, কিন্তু জিনিস পাবেন ভালো।
এই প্রোডাক্টটার দাম হলো ষোলোশো পঞ্চাশ টাকা, ধামাকা অফার ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা।
এটা
because আপনারা এই প্রোডাক্টগুলো কিন্তু ইউজ করার একটা নিয়ম আছে যে আপনারা সবসময় যদি একদম চাপ দিয়ে ধরে রাখেন নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
হ্যাঁ দশ সেকেন্ড পাঁচ সেকেন্ড পর পর অন অফ করতে চালু করতে হবে যে কোনো ব্লেন্ডার।
জি জি, মানে একবার চাপ দিবেন, পাঁচ সেকেন্ড রাখলেন, এরপর আবার ছেড়ে দিলেন, দুই সেকেন্ড পর আবার চাপ দিলেন। এটা কিন্তু আপনার বড় ব্লেন্ডার গুলোতেও কিন্তু সেম দশ সেকেন্ড পনেরো সেকেন্ড করে রাখতে হয়।
হ্যাঁ এইভাবে ইউজ করলে সেম জিনিস। পাঞ্চি দিয়ে সবসময় করবেন, পাঞ্চি দিয়ে সবসময় করলে এই জিনিসটা টিকে ভালো। অনেক মানুষ জানে না, যাতায়াতের টিভিটা ধরে রাখছে, তখন মোটরটা গরম হয়ে যায়, শক্তিশালী হয়।
জি
জীবন আমি খাবার খাইছি বেশি ভাই, খাবার খেলে খাইতে পারবো না বেশি, অল্প খাবার খাবেন, পরিমাণ মতো খাবেন, সব জিনিস ভালো থাকবে।
জি,
এটা হলো বারোশো ওয়াট, ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা।
এটা সম্পূর্ণ চাইনা ব্র্যান্ড, চাইনা ব্র্যান্ড।
জি জি, এবার যদি ভাই একটু ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
অবশ্যই ভাই ডেলিভারি পঁচিশটা শেয়ার বলতেছে সারা বাংলাদেশে আমাদের cash on delivery, cash on delivery, কোনো অগ্রিম কোনো টাকা দিতে হবে না আমাদের।
Cash on delivery. জি, বাহ ভাই, আপনাকে একটা রিকোয়েস্ট করবো, এমনি তো এগুলো প্রোডাক্টগুলো তো ডেলিভারি চার্জ প্রায় দুইশো আড়াইশো টাকা আসে আপনার ঢাকা বা ঢাকার ভিতরে ডেলিভারি করতে।
বলেন ভাই। জি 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 ভাইয়া, জি ভাইয়া।
তো আজকে আমার চ্যানেলের ভিউয়ারদের জন্য আপনি ডেলিভারি চার্জটা ফ্রি করে দিবেন।
অ্যাকচুয়ালি যে ডেলিভারি চার্জ আমার ফ্রি দেন, আমার তো পুরো একটা প্রোডাক্ট বিক্রি করে লাভ হয় আমাদের দেড়শো টাকা দুশো টাকা লাভ হয়, মিথ্যা তো বলে লাভ নাই।
ভাই লাভ না একটু কম করলেন
আচ্ছা ঠিক আছে, আপনার জন্য ডেলিভারি চার্জটা আমার ফ্রি দিচ্ছি দশ দিনকার জন্য।
ভাই, দশ দিনের অফার কেউ দেয় না, হয় পনেরো দিনের দেন নাহলে বিশ দিনের দেন।
আচ্ছা দিলাম ভাই পনেরো দিনের জন্য, যান যান পনেরো দিনের জন্য
পনেরো দিনের জন্য। জি ভিউয়ার্স, আপনারা ডেলিভারি চার্জটা পনেরো দিনের জন্য আপনার ফ্রি পেয়ে যাচ্ছেন।
যান, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি দিলাম।
জি
ঢাকা, ঢাকার বাইরে পনেরো দিনের জন্য ডেলিভারি চার্জটা ফ্রি আপনার জন্য।
জি, আর কেউ যদি দোকান আসতে চায় দোকানের ঠিকানাটা যদি একটু শেয়ার করতেন।
যান দোকানে যদি আসে, ঢাকা কলেজ দিক দিয়ে আসে, ছয় নম্বর গেটে ঢুকলে হাতে বাম পাশে দোকান, উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন সামিউলিয়ান কোরিয়া। নিউ মার্কেট অপর সাইড দিয়ে আসলে, ব্রিজের নিচ দিয়ে আসলে হাতে বাম পাশে দোকান, উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন সামিউলিয়ান কোরিয়া।
জি জি জি, ধন্যবাদ আলমগীর ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার কমেন্ট দিয়ে পাশেই থাকবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।